টু বানান কি টু টু বানান কি two?
কি T W O.
ওইখানে ভরে দেওয়ার পরে তো
Hello friends, welcome back to Mousumir vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো।
হুম, নতুন নতুন শিখছে তো, সময় নিয়ে।
আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে Welcome জানিয়ে আজকের একটি নতুন ব্লগ শুরু করছি। তো আজকে বাড়িতে লক্ষ্মী পুজো ছিল, যেটা আমাদের বছরে চারটে লক্ষ্মী পুজো হয় সংক্রান্তিতে। তো সেই লক্ষ্মী পুজো আজকে আছে, তো ভিডিওটা দেখতে থাকো।
ওখানটা সরে দাঁড়া, ওখানে গিয়ে বস।
আর আজকে লক্ষ্মী পুজো, পরের দিন হচ্ছে আমার ছেলের জন্মদিন।
বসতে হয়, ঠাকুর ঘরে বসতে হয়, বসতে হয়।
তো লক্ষ্মী পুজো আগের দিন আর জন্মদিন পরের দিন। তো দেখো ভিডিওটা, তোমাদের আশা করি ভালো লাগবে। তো বেশি কথা বলছি না, দেখতে থাকো ভিডিওটা।
পাখা চলছে না তো, ওই জন্য বোধহয় কষ্ট।
হ্যাঁ, বিশ্বনাথ, বিশ্বনাথ বগি, কাশ্যপ গোত্র, গৌরাঙ্গ বগি।
কাশ্যপ গোত্র।
ওম বিষ্ণু ওম তৎসদদ্দ চৈত্রমাসে শুক্লে পক্ষে সংক্রান্তি তিথৌ বিশ্বনাথ ভোগী কাশ্যপগোত্র গৌরাঙ্গ ভোগী কাশ্যপগোত্র সর্বপক্ষ শিবাদি নমঃ, পঞ্চদেবতাদি নমঃ, ইত্যাদি নমঃ, নবগ্রহাদি নমঃ, ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ, কল্যাদি দশমাবিদ্যাভ্যো নমঃ, মৎস্যাদি দশবতরেভ্যো নমঃ, সর্বেব দেবেভ্যো নমঃ, সর্বেব দেবীভ্যো নমঃ, নং উদয়ে নমঃ, নং অঙ্গুষ্ঠভ্যং নমঃ। ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পরাধিষ্ঠাनं কুরু। ওম রক্তম্বুজসনমশেষগুণৈকসিন্ধুं ভানুं সমস্তমণিদীপं ভজামি। পদ্মদ্বয় ভয়বরং দতং কালজ্জয় মাণিক্যমৌলিমরুণাঙ্গরুচিं ত্রিনেত্রম। ওম নমঃ সূর্যায় নমঃ। ইদমন্দপুষ্প ওম নমঃ সূর্যায় নমঃ। ধূপদীপ ওম নমঃ সূর্যায় নমঃ। ইদম অক্ষত নৈবেদ্যম ওম নমঃ সূর্যায়। ওম নমঃ ব্রহ্মণে নমঃ। ওম বিশ্বরূপস্বর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতপ্রাহিমং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। তৎপানার্থ গঙ্গোদকং ওম শ্রীমহালক্ষ্মীদেব্যৈ নমঃ। ইদম নৈবেদ্যম ওম শ্রীমহালক্ষ্মীদেব্যৈ নমঃ। চৈত্র চৈত্রমাসে শুক্লে পক্ষে সংক্রান্তি তিথৌ স্বপ্না স্বপ্নাভোগী কাশ্যপগোত্র সর্বপচ্ছন্তি পূর্বক সর্বাদ বিনাশ মুক্তি কামনায় শ্রী লক্ষ্মী পূজা কর্মাহং করিষ্যামি।
বগি।
ওম দেবাদ্রাবিনদং পূর্ণং বিবষ্ট শীতমুগ্ধ সিঞ্চদ্ধবো মুকো বা পুনর্ভব মা বিদ্য ভবতু। অঞ্জলি।
হুম।
ওম বিশ্বরূপস্য ভদ্রাসি পদ্মে পদ্মালয়ে।
তো লক্ষ্মী পুজো মিটে যাওয়ার পরে এটা ছিল চড়কের মেলা। তো সন্ধেবেলা চড়কের মেলায় গেছিলাম, যেহেতু ওই সময়টা পয়লা বৈশাখ ছিল। তো পয়লা বৈশাখের ভিডিও আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি, মানে এতটাই লেট হয়ে গেছে। ভিডিওগুলো ফোনের মধ্যে ছিল কিন্তু আমার ভিডিওগুলো এডিট করা হয়নি, তো ওই জন্য এখন ভিডিওগুলো ছাড়ছি, দেরি হয়ে গেল ভিডিওগুলো ছাড়তে। আর এই যে পয়লা বৈশাখের সময় মেলায় এসেছিলাম, আর লক্ষ্মী পুজো ছিল তার আগে।
খাই মেলা পুরো ফাঁকা হয়ে গেছে,
আর এরপরে আমার ছেলেরও জন্মদিন পড়ে গেছে, মানে পরপর সব পড়ে গেছে, তার মধ্যে ঘুরে বেরিয়ে এসেছি প্রচুর, মানে জার্নি একটা, অনেক কাচাকুচি, এই সব মিলিয়ে আর ভিডিও এডিট করা হয়নি।
কিছু দেখা
তো দেখতে থাকো তোমরা।
গরম করলে আমি দেখাবো না।
তো ওটা গেল প্রথম দিন। আর দ্বিতীয় দিন হচ্ছে আমার ছেলের জন্মদিন ছিল, সেই উপলক্ষে বাড়িতে একটা ছোট্ট সৎসঙ্গের আয়োজন করা হয়েছিল।
একটুখানি এখানটা
তো সব রকম ভিডিও মিলিয়ে এই ভিডিওটা করেছি, ছোট ছোট ক্লিপ নিয়ে।
তুমি কি যাও করে আসো।
তো দেখো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো সৎসঙ্গের আয়োজন করা হয়েছিল, তার জন্য ঠাকুরের আসন ভালো করে সাজানো গোছানো হয়েছে।
হ্যাপি পিস
এদিকে ঋত্বিক চলে এসেছেন, এখন ঠাকুরের নাম গান একটু হবে। আর সবার শেষে আমার ছেলের জন্মদিনের জন্য একটা ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছে, সেটাও তোমরা লাস্টে দেখতে পাবে। তো দেখো তোমরা।
তো পারলে খোলো
আর এই যে দেখো ঋত্বিক মশাই বলছেন যে জানলাগুলো একটু খুলে দিতে, কিন্তু রং করার পরে জানলাগুলো আর খোলাই হয়নি। আর তারপর থেকে এত শক্তভাবে আটকে গেছে যে ওগুলো আর খোলাই যাচ্ছে না। তো ওই জন্য ওইটা খোলবার চেষ্টা করছিলাম, তো পারিনি, পরে অন্য কেউ ওরা খুলে দিয়েছিল। তো যাই হোক, এক্ষুনি সৎসঙ্গ আরম্ভ হবে। আর এই সৎসঙ্গের শেষে যে ছোট্ট করে কেক কাটা হবে, যে কজন বাড়ির লোকজন আছে তাদের জন্য একটা ছোট্ট আয়োজন করা হয়েছে। নিরামিষ খাবার, যেহেতু ঠাকুরের সৎসঙ্গ আজকে নিরামিষই করা হয়েছে, কোনো আমিষ কিছু নয়।
পুরো খুলে দিবি ও তাহলে অন্য চাপা দিয়ে দেবো।
এই যে ফ্রাইড রাইস, পনির আর আলুর দম, চাটনি, এগুলো সব বাইরে থেকেই আনা হয়েছে, মানে একজন হালাইকর সে রান্না করে দিয়েছে। আর যারা সৎসঙ্গের মানুষেরা আছে ওদের জন্য মিষ্টির দোকান থেকে প্যাকেট করে নিয়ে আসা হয়েছে।
আর এদিক থেকে চাপা।
তো এখন ওদেরকে দিয়ে দেওয়া হবে। আর এই খাবার দাবারগুলো বাড়ির লোকজনের জন্যই করা হয়েছে। তো এখন কিছু কিছু লোককে খাইয়ে দেওয়া হবে আস্তে আস্তে, তার জন্য আমরা খাবারগুলো রেডি করছিলাম।
হ্যাঁ, তোমার এখান থেকে দেখা যাচ্ছে না, করে দাও।
আপনি তো দীক্ষাও করিয়েছিলেন আমাকে মনে আছে।
হ্যাঁ, একদম একদম আসবেন একদিন। হ্যাঁ, খুব ভালো লাগলো আপনাকে দেখে।
এবার ফোন নাম্বারটা নিয়ে যাবো?
হ্যাঁ অবশ্যই, আপনি একটু দেবতা, আপনি ফোন নাম্বার নেবেন না?
না না, আমরা কেউ দেবতা না, দেবতা ঠাকুর।
আবার হ্যাঁ ওই তো
দেবতার ভক্তি দেবতা উঠে গেছে।
হ্যাঁ মিশে
আমার বাড়ি।
আমাদের স্পেশাল, ওই জন্য।
মাকে ডাক, একটু নিয়ে যাও। কোথায় ও? কি করছিস বলো হাই। দেখি
হয় তার কিছু সহজ নয়, সাহস শুধুই সহজ, বলা বলা সহজ নয়, বলা সহজ নয়। পুরীর মাঝে ঘুম ভাঙানো, ছবির গায়ে সুর জাগানো, বাঁশির বুকে বাঁশির বুকে সুর জাগানো, কিছুই সহজ নয়। সহজ বলে
একটু হাই করে দে, হাই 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 করে দে মননি,
হয় তার সহজ নয়, সহজ
একটু হাই করে দে, হাই।
বলা
থাক থাক।
সত্য কথা।
ডাকছি ওইদিকে।
তবে সহচরি হাতে হাতে ধরি গিরি গিরি গাই সরিব যাতনা রাখিব বধে পরি দিবানে আন্তা বেবিনা। আমি এদিকটা বসবো।
আমি আছি।
তিনটে নাতি নাতনি হয়ে গেল।
এই হাত দেবে না।
আর এই হলো মঞ্জুর ভাই।
এদিকে তাকাও, এদিকে তাকাও। টুকি টুকি, এই দেখো কে এটা, দাদা। এই দেখো দাদা।
হচ্ছে না, ওগুলো চাপা পড়ে গেল।
এই নে মঞ্জুরি বস।
মানে কি হলো?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
খুব ম্যাচিং হয়েছে। কোনো সময় বলে না যে ম্যাম, একদিন শুধু বলছে, সেগুলো বললো না, কি জ্বালাতন করছে আমাকে ম্যামটা।
আচ্ছা, এখানে কার জন্মদিন? এই দাঁড়াও, আমি সব করে দেবো, আমি সব করে দেবো।
খুললেই এখন সব খুলে ফেলবে।
আমার পারমিশন করতে
এমনি থাক, কিচ্ছু হবে না।
এদিকে হাসো, তাকাও। এই ছোট ভাই তাক, ছোট ভাই তাকাচ্ছে না।
কত দূরে গেছে দেখো, আবার কোনখানে আটকে গেল।
কোনটা? কেকটা? হ্যাঁ, কেকটার ছবি তুলিনি।
এ বাদ হয়ে যাচ্ছে।
কোন দিকে ঘোরাবো বলো ওকে?
ছোট ভাই বাদ হয়ে যাচ্ছে।
কি হবে? ফোনটা রাখো, রেখে ঠিক করে দাও।
আরে আমার জন্মদিন না।
ওকে ওই দিকটা ক্যারাচে হয়ে বসাও। ব্যাস ব্যাস, পা ঠেকছে, পাটা ঠেকছে, পাটা ঠেকছে। ঠেকতে হবে তো, কোথায় পেছনে গিয়ে ঠিক করে দাও।
হ্যাঁ ব্যাস ব্যাস।
আরে না, ওখানে ওই
দাঁড়া দাঁড়া, ওইখানে লাগবে না, না না না, ওই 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 কর্নারে ঠিক হবে। হ্যাঁ এই তো পারবে পারবে পারবে, ভালো হবে, চারজনা ভালো হয়েছে।
ও বসতে পারবে না।
ওই দেখ ফোরটা জ্বলে গেছে, ফোর ফোর তোর চার বছর হলো।
ও আমিও কাটছে, ও কাটতে বলছে, দেখছো?
বাহ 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 বাহ।
Birthday to you.
সবাই কেটে দিচ্ছে।
সবাইকে একটু ঘুরিয়ে দিই।
আরে ভাই তুই খা, তুই নিজে খা, তুই
হ্যাঁ, ভাইকে দাও, দাদাকে দাও, দিদিকে দাও।
এনে। আরে ভাই ওই বিস্কুটটা আমি দিচ্ছি।
ধোঁয়া হয়ে গেল কি?
খা।
ও তুমি ফোনটা কাঁপাচ্ছ, ফোনটা।
আমি কাটছি, দে না।
নিজেরা
পারবি না, পারবি না, দে না।
সাজানো আছে।
তোকে বলিনি রে, ওকে বলেছি।
দাঁড়া, একটা খেয়ে নিয়ে আসি। এদিক থেকে কাট।
হ্যাঁ।
করিস না, তুই ঘাঁটা ঘেটে যাবে কিন্তু।
ছোট ভাইয়ের মুখে একটু দাও, ছোট ভাইকে।
এ খাও, এ খাওয়াবে তো, এ
আচ্ছা তুমি দাও একটু, তুমি দাও, ও তো ব্যস্ত।
ব্যস্ত না, খাওয়াবে। এ একে খাওয়া ভাই, একে খাওয়া, একে একে ওটা ওকে খাওয়া।
হ্যাঁ ওকে দাও।
দাঁড়াও,
খা, এ খা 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 খা। খাবে না, খাবে না।
কি হলো? এদিকে তাকা।
আরে খা, আরে নে না।
ও খেতে চাইছে না।
আচ্ছা আমার জায়গা তো অকুপাই করিস না ভাই। আমার থেকে নিবি না? দে আমি কেটে দিচ্ছি।
দাঁড়া, ছেড়ে দে, ছেড়ে দে, তুই ছেড়ে দে, ওরম এবড়ো খেবড়ো কাটলে হবে না।
আমি এবড়ো খেবড়ো কাটি, আমাকে দে এবড়ো এবড়ো খেবড়ো কাটি বলবে আমাকে।
দে, আমি কেটে
হ্যাঁ ঠিক আছে। আমি বিস্কুটটা পুরো নিয়ে নিচ্ছি। আর বিস্কুটটা অনেক ভালো।
পড়ে যাবে, পড়ে যাবে, ধরছিস।
এই দেখ।
না না খেতে চাইছে না, দিয়েছি খাচ্ছে না।
খাবো না। হ্যাঁ ভালো খাবো।
হাতে মুখে গালে সব
বার্থডেতে একটু মাখামাখি হবে না, এরকম হয় কখনো? হয় কখনো? বার্থডে বয়কে মাখামাখি করা হবে না। বার্থডে বয়কে মাখামাখি করা হবে না। কোথায় যাচ্ছিস রে? দাঁড়া। জল জল জল।
পিসিটা এলো তাও খেলো না।
না আমি দিয়ে দিয়েছি।
এসে গেছে তো খাবার।
না। Wow wow wow.
তিনটে দিয়ে দিই বাচ্চাটা।
তিনটে দেবে?
ছাতু যদি খেয়ে নেয় বিছানায়।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পাশে থেকে সাবস্ক্রাইব করে দিও, আর নোটিফিকেশানটা অল করতে একদম ভুলো না, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে অতি সহজেই পৌঁছে যায়। তো ভিডিওর শেষে আমাদের ঠাকুর সাজানোটা আরেকবার দেখিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।